আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সংখ্যা পদ্ধতি রূপান্তর এ নিয়ে তোমাদেরকে অলরেডি দুইটা ভিডিও দিয়েছি, দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক। আজকের ভিডিওতে দেখাবো খুব সহজে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করার নিয়ম। আর মনে রেখো, প্রত্যেকটা ভিডিওতে আমি বলে রাখি এমসিকিউতে তোমাদের এই সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে দুইটা থেকে তিনটা কোশ্চেন থাকবে। হতে পারে সেটা বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে দশমিক বা অক্টাল থেকে দশমিক, যে কোনোভাবেই হতে পারে, রূপান্তর কিন্তু তোমার অবশ্যই আসবে। সেজন্য আমি তোমাদেরকে চেষ্টা করতেছি সবগুলো সংখ্যা পদ্ধতি খুব সহজে কিভাবে রূপান্তর করবা সেটা দেখিয়ে দেওয়ার। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করবা। তো চলো আর কথা না বাড়িয়ে সরাসরি বোর্ডে নিয়ে যাই। তো মনে করো তোমাকে এখানে একটা বাইনারি সংখ্যা দিবে ওরা one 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 zero one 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 zero. আচ্ছা ধরো এখানে এই একটা বাইনারি সংখ্যা দিলে, দেওয়ার পর এখানে বললো যে এটাকে অক্টাল করার জন্য, অক্টাল বেস হচ্ছে কত? আট। আচ্ছা এই এখন তোমাকে এই একটা বাইনারি সংখ্যা দিল, এটাকে অক্টালে রূপান্তর করতে বলছে। তুমি এখন কি করবা, এখান থেকে তিন ডিজিট তিন ডিজিট করে নিবা, ডান দিক থেকে তিন ডিজিট করে নিতে হয় বাইনারিতে। আচ্ছা এই তিন ডিজিট করে নিলাম, এখানে তিন ডিজিট কি আছে? ওয়ান ওয়ান জিরো। আমি তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে এখানে ছোট করে আবার এঁকে দিচ্ছি। আর এখানে কি আছে? One zero one one zero one. আর এখানে তিন সংখ্যা কি আছে? ওয়ান ওয়ান আছে। এখন এখানে তো দুই সংখ্যা, তাহলে মনে মনে পাশে একটা জিরো ধরে নিতে হয়, যেহেতু তিন ডিজিটের কাজ আমাদের। এবার এই ওয়ান ওয়ান জিরোর মান, ওয়ান জিরো ওয়ান এর মান আর জিরো ডাবল ওয়ান এর মান কত, এই মানটা কিভাবে বের করবা তোমাদেরকে আগের ভিডিওতে দেখাইছি যে বাইনারিতে তুমি একটা সংখ্যা নিতে হয়, ওয়ান থেকে শুরু করে তুমি দুই গুণ করে করে সামনে যাইবা, ওয়ান টু, তারপরে দুই দুগুণে হচ্ছে চার, এরপর চার দুগুণে আট, আট দুগুণা ষোলো, ষোলো দুগুণা বত্রিশ। এভাবে তুমি অনেক বড় নিতে পারো, যত সংখ্যা থাকে বেশি নাও সমস্যা নেই। কিন্তু আমাদের সংখ্যা হচ্ছে তিনটা, এই জন্য আমরা তিনটা নিব, এক, এরপরে দুই, দুই দুগুণে চার। তাহলে এই ওয়ান ওয়ান জিরো, এই ওয়ান ওয়ান জিরো এখানে নামায় দাও, ওয়ান ওয়ান জিরো এখানে দিছো। আর জিরোর কোনো মান নেই, জানো যে জিরোর কোনো মান নেই, তাহলে মান আছে কিসের? দুইটা ওয়ানের। তাহলে ওয়ানের মান কত? চার আর দুই ছয়। তাহলে এখানে এই ওয়ান ওয়ান জিরোর মান ছয়। এরপরে আবার ওয়ান জিরো ওয়ান এখানে বসায় দাও, ওয়ান জিরো ওয়ান বসাও, ওয়ান জিরো ওয়ান, তাহলে ওয়ানের উপরে আছে চার আর ওয়ানের উপরে এক, চার আর এক পাঁচ, তাহলে ওয়ান জিরো ওয়ানের মান কত? পাঁচ। এরপরে আবার এটাকে মুছো, এখানে দেখো কি আছে? জিরো ওয়ান ওয়ান আছে আমাদের, তাহলে জিরো ওয়ান ওয়ান, তাহলে এই জিরো তো কোনো মান নেই, ওয়ান ওয়ান মানে দুই আর এক তিন, তাহলে এখানে দাও তিন, তাহলে তিন পাঁচ ছয়, এটা হচ্ছে এই বাইনারি অক্টাল, তিন পাঁচ ছয়। শেষ, একদম শেষ। প্রিয় শিক্ষার্থী দেখতেই পাচ্ছ যে খুবই সিম্পলি কিন্তু এই বিষয়টা, তোমরা জাস্ট এই জিনিসটা মনে রাখবা যে এটা কোথা থেকে আসলো। এটা হচ্ছে একটা নিয়ম, এটাকে তুমি কি করবা, এক নিবা, এক এক থেকে শুরু করবা আর কি গণনাটা, এরপর দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশ দুগুণা চৌষট্টি, এইভাবে এখানে সংখ্যা ডিজিটটা যত বেশি থাকবে তুমি এখানে তত বেশি নিতে পারবা। কিন্তু সিম্পলি আমাদের এখানে তিন সংখ্যা, এজন্য আমরা এই তিনটাকেই গুরুত্বপূর্ণ মনে করি, এই তিনটা দেখেই এগুলা মান বের করা সম্ভব। তাহলে one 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 zero one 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 zero এটার অক্টাল সংখ্যা কত?
তিন পাঁচ ছয় মানে তিনশো ছাপ্পান্ন, আর এখানে বেস এইট দেওয়া শেষ। তাহলে এই হচ্ছে বাইনারি থেকে অক্টাল করার একটা নিয়ম তোমাদেরকে দেখাইলাম। আর অবশ্যই তোমরা সাথে একটা কাগজ নিয়ে যাবা, একটা এক্সট্রা কাগজ, সেখানে তোমরা মিনিটের মধ্যেই কিন্তু এই জিনিসটা করে নিতে পারবা। যাদের মাথায় এই জিনিসটা থাকবে তারা কিন্তু খুব সহজেই এটা রূপান্তর করতে পারবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। বাইনারি থেকে অক্টাল দেখালাম। অনেকেই ইতিমধ্যে বাইনারি থেকে অক্টাল করতে পারো, তারা হয়তো খুবই সহজ ভেবেছো এবং এটা সহজ অবশ্যই। আর যারা বাইনারি থেকে অক্টাল রূপান্তর বা সংখ্যা পদ্ধতির নাম শুনলেই তোমরা এতদিন ঘাবড়ে যেতা, তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হয়েছে মনে করি। আর ভিডিও শেষে বরাবরের মতোই একটি কথা বলবো, Target University twenty five চ্যানেলটাতে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখিও। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য এবং পরীক্ষামূলক গাইডলাইন, সহজ দিক নির্দেশনা সকল কিছু এই চ্যানেল থেকে দেওয়া হয়। এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অক্টাল থেকে আবার বাইনারি দেখাবো। আর ইতিমধ্যে আমার চ্যানেলে দুইটা ভিডিও রয়েছে, দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক। যদি ভিডিওগুলো তুমি না দেখে থাকো এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওগুলো দেখে আসো, এবং আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সেই ভিডিওগুলোর লিঙ্ক পিন করে রেখেছি, তুমি চাইলেই দেখে আসতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।